শুভেচ্ছা অভিনন্দন প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিবাদন। আমরা বেশ কয়েকদিন যাবৎ দেখছি ভারতীয় আধিপত্য বিরুদ্ধে যখনই যে কথা বলছে তাকে সেভাবে আক্রমণাত্মক করা হচ্ছে। আমাদের কাছে খুব অধ্যায় কিছু কিছু ব্যাপার সাংঘাতিক এবং সেটি মনে হচ্ছে বাংলাদেশকে নিয়ে নতুন ষড়যন্ত্র তৈরি হচ্ছে। ভারত যে ধরনের ইনভেস্টমেন্ট বাংলাদেশকে নিয়ে তৈরি করেছিল, সেই জায়গায় তারা মূলত একটা অধ্যায় তৈরি করে বাংলাদেশের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির মাধ্যমে বাংলাদেশের এজেন্টদেরকে আবারও ভারতের মদতপুষ্টে এনে বাংলাদেশকে তৈরি করার একটি ষড়যন্ত্রমূলক রাষ্ট্র তৈরি করে সেই ধরনের হুমকি এবং ষড়যন্ত্র করেই চলেছে। বাংলাদেশের সাবেক স্বৈরাচার শেখ হাসিনা সরকারের যে অধ্যায় ছাত্র জনতা রুখে দিয়েছে, সেই অধ্যায়ের সম্পূর্ণরূপে ব্যর্থ এবং ইন্ডিয়ার ইন্ডিয়ার পররাষ্ট্রনীতি সে জায়গায় ব্যর্থতার পরিচয় দিয়েছে। জনগণ সেই জায়গায় সর্বোচ্চ শক্তি দিয়ে ইন্ডিয়ান হেজমনিকে বাংলাদেশ থেকে উৎখাত করে দিয়েছে, কিন্তু সেই শেখ হাসিনা সরকার এবং আওয়ামী লীগের পান্ডারা এখনো পর্যন্ত বাংলাদেশের সার্বভৌমত্বকে ইন্ডিয়ার কাছে একটি অধ্যায় সমর্পণ করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা দেখেছি এবং যেটা দেখতে পাচ্ছি, আভাস পাওয়া যাচ্ছে, ইন্ডিয়ার নরেন্দ্র মোদী সরকারের সর্বোচ্চ নেতা এমনকি কেন্দ্রীয় নেতারা পর্যন্ত তারা বিভিন্ন রকমের হুমকি ধুমকি দিয়ে বাংলাদেশকে অরাজকতা তৈরি করার মাইতরা সৃষ্টি করছে। অমিত শাহ থেকে শুরু করে মোদী এবং পশ্চিমবঙ্গের শুভেন্দু অধিকারী থেকে একেবারে সর্বোচ্চ পর্যায়ের সকলেই তারা বাংলাদেশকে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরির পাইতারার স্বপ্ন দেখছে। সেটি কি সম্ভব? আজকে এটি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আমাদের মাঝে বেশ কিছু তথ্য এসেছে যেটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা দেখেছেন গতকাল শুভেন্দু অধিকারী তিনি একটি হুমকি দিয়েছেন। তিনি বলেছেন বাংলাদেশকে পাকিস্তানের মতন করে ছেড়ে দিবে, অর্থাৎ পাকিস্তানের ইমরান খানের রাজনীতির কেরিয়ার ধ্বংসের সাথে ইন্ডিয়ার নরেন্দ্র নরেন্দ্র মোদী সরকার ওতভাবে ওতপ্রোতভাবে জড়িত, সেটা আজ প্রমাণিত হচ্ছে। এমনকি বাংলাদেশে যে ইন্ডিয়ান কালচার, বাংলাদেশের যে ইন্ডিয়ার সংস্কৃতি, বাংলাদেশের যে ইন্ডিয়ার ভাবধারার শেখ হাসিনা পতিত সরকার তিনি সেই রূপ ধারণা করে দিয়েছিলেন, সেটাই মূলত আস্তে আস্তে বাংলাদেশের জনগণের কাছে স্পষ্ট হচ্ছে। গত ষোলো বছর ধরে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, রাষ্ট্রীয় সম্পদ, এমনকি বাংলাদেশের করিডোর ট্রানজিটের নামে বাংলাদেশকে একটি একটি অবস্থার মধ্যে ফেলে দিয়ে নতুন করে সংকট তৈরির যে স্বপ্ন ভারতীয় র, আরএসএস এবং নরেন্দ্র মোদীর এই উগ্রবাদী হিন্দু সম্প্রদায় তারা এটা করেছে, সেটা আজকে বাস্তবে প্রমাণিত। চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম সাহেবের হত্যার মাধ্যমে তারা তারা প্রমাণ করেছে বাংলাদেশকে তাদের কোলে নিতে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির জন্য তারা পাইতারা শুরু করেছে। অনেকে এটা বলতে শুরু করেছে বাংলাদেশ থেকে আওয়ামী লীগ যে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে তার একটি অংশ চলে গিয়েছে ইন্ডিয়াতে। এই ইন্ডিয়াতে যাওয়ার কারণে ইন্ডিয়ান কিছু আরএসএস, কিছু ইসকনের মাধ্যমে তারা ওই সম্পদকে বাংলাদেশে ইনভেস্ট করে বিভিন্ন কায়দায় এখানে বাংলাদেশের সাম্প্রতিক বা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির পাইতারা চালাচ্ছে। নরেন্দ্র মোদী সরকার রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের নিয়ে তিনি ফোন করেছিলেন, সেখানে একটা স্টেবিলিটি এসেছিল, কিন্তু বাংলাদেশের ইন্টেরিয়াম গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে তিনি কেন ফোন করছেন না, কেন তিনি অভ্যর্থনা জানাচ্ছেন না, কেন হিন্দু সম্প্রদায়ের যে অত্যাচার অবিচার হচ্ছে সেটার বিরুদ্ধে কথা বলছেন না? কারণ তিনি স্পষ্ট জানেন যে নরেন্দ্র মোদী তিনি এটা বুঝতে পেরেছেন যদি ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়ে বা বা তিনি সেখানে কল করেন তাহলে তার যে এজেন্ডা বাস্তবায়নের যে স্বপ্ন তিনি তৈরি করেছেন যে পুরা পশ্চিম বঙ্গকে ভারতের বাংলাদেশের সাথে অ্যালাইন করে দিয়ে হিন্দুত্ববাদী রাষ্ট্র পরিচালনা করার ক্ষেত্রে সেটা তাদের জন্য হুমকি। এবং এই জায়গায় নরেন্দ্র মোদী তিনি ইন্টারিয়াম গভর্নমেন্ট ডক্টর মোহাম্মদ ইউনূসকে এবং কি অন্তর্বর্তীকালীন সরকারের কোনো উপদেষ্টাকে বা কোনো তার তার হাই কমিশন থেকে কোনো তথ্য সরকারের পক্ষ থেকে আসছে না। স্পষ্টত নরেন্দ্র মোদী ইচ্ছাকৃতভাবে এবং তার আরএসএস, তার র, তার ইসকন সব মিলে বাংলাদেশকে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরির সম্পূর্ণ পায়তারা শুরু করেছে। আমরা গতকাল একটি অধ্যায় দেখলাম, সেখানে বাংলাদেশের মধ্য থেকে যে ধরনের হুমকি এবং বাংলাদেশকে নতুন করে যে এক ধরনের সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকারকে পাল্টে দিয়ে নতুন ভারতীয় এজেন্ট তৈরির যে স্বপ্ন দেখেছে সেটি মূলত প্রকাশ করেছেন ইলিয়াস আলী ভাই। ইলিয়াস হোসেন গতকাল তিনি এই অধ্যায় সেই অবস্থা তৈরি করেছেন। ইলিয়াস হোসেন তিনি সেই জায়গায় স্পষ্ট করে সেই যে কন্টেন্টে তিনি দেখিয়ে দিয়েছেন বাংলাদেশকে দখল করার জন্য ভারতের এজেন্ডা কিভাবে কাজ করছে। বাংলাদেশের এখনো পর্যন্ত পতিত সরকারের যারা গত ষোলো বছর ধরে হেজমনি সরকারের বিরুদ্ধে যারা কোনো রকম টুশব্দ করে নাই, বরঞ্চ তাদের সাথে আতাত করে তারা দেশে রাজনীতি করেছে, অনেকের স্পষ্ট চেহারা বাংলাদেশের জনগণের কাছে সেটা ফুটে আসছে।
আগামীর গণতন্ত্র নির্মাণের ক্ষেত্রে ছাত্র জনতার যে অগ্রগামী দায়িত্ব এবং কর্তব্য পালন করেছে, সেই জায়গায় সকল রাজনৈতিক দলের একটি ঐক্যমতের পোষণ করা প্রয়োজন ছিল। কিন্তু আজকে অনেকেই এই জায়গায় ও ভিন্ন ভিন্ন চিন্তা করে ফ্যাসিস্ট আওয়ামী লীগ এবং পার্শ্ববর্তী দেশ ভারতকে সুবিধা করে দিচ্ছে। বাংলাদেশের বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ অন্যান্য ছোট বড় সকল রাজনৈতিক দলগুলো এক প্ল্যাটফর্মে গত পাঁচই আগস্টের আগে যেমনটাই ছিল তেমনটাই লক্ষ্য করা যাচ্ছে না। গণতন্ত্র রাষ্ট্র নির্মাণের ক্ষেত্রে যদি এই অগ্রগামী যাত্রা বা ভূমিকা যদি ওতপ্রোতভাবে ব্যর্থ হয়, আগামীর বাংলাদেশ নির্মাণের ক্ষেত্রে ছাত্র জনতার এই আত্মত্যাগ নিশ্চয় প্রশ্নবিদ্ধ থাকবে। এবং এই প্রশ্নবিদ্ধ জায়গায় যারা নতুন করে গণতন্ত্র রক্ষা, ভোটের অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে নতুন করে যারা ভারতের সাথে সম্পর্ক তৈরি করে একটা অধ্যায় ক্ষমতায় আসতে চাচ্ছেন, তাদেরকেই বলতে চায় সাধারণ জনগণ, অনেক জায়গায় এটা স্পষ্ট হয়েছে, ভারত কখনো বাংলাদেশকে একটি বন্ধু রাষ্ট্র বা প্রতিবেশী স্বাধীন রাষ্ট্র হিসাবে কখনোই চোখে দেখেনি। তারা বাংলাদেশকে তেপ্পান্ন বছরের ঘুণে ধরা রাজনীতিতে বাংলাদেশকে তারা একটি তারা তাদের আধিপত্য এবং তাদের কলোনিক্যাল উপনিবেশিক চিন্তা করেছিল এবং গত সরকারগুলো তারা সেইভাবে সুযোগ করে দিয়েছে। সবথেকে বেশি সুযোগ করে দিয়েছে শেখ হাসিনা সরকার। রাষ্ট্র ক্ষমতা থাকার জন্য তিনি বাংলাদেশকে ভারতের হাতে তুলে দেওয়ার সমস্ত রকমের তথ্য দিয়ে এসেছিলেন। গতকাল আমরা একটি টকশোতে দেখেছি আন্তর্জাতিক বিশ্লেষণ জনাব ডক্টর শহীদুল আলম, তিনি বলেছেন ইসকনের মন্দিরগুলোতে ভারতের চিন্তা ছিল ইসকনের নাম দিয়ে এখানে অস্ত্র সরবরাহ করে বাংলাদেশকে একটা অঞ্চল দখল করে নিয়ে যাওয়ার, এবং এমনকি একটি স্বপ্ন তারা দেখেছিল ঠাকুরগাঁয়ে, আমাদের ঠাকুরগাঁ ঠাকুরগাঁয়ে যে যে ধরনের একটি অবস্থা তারা তৈরি করতে চেয়েছিল চিকেন নেক নিয়ে এবং চট্টগ্রাম নিয়ে, সেটা সমস্ত রকমের পরিকল্পনা তাদের ধ্বংস হয়ে গিয়েছে। ছাত্র জনতার এই গণ অভ্যুত্থানের পরে ইন্ডিয়া যে ধরনের অবস্থা তৈরি হয়েছে, তারা মূলত কোনোভাবেই বাংলাদেশকে ছাড় দিতে চায় না। বাংলাদেশের শান্তি শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে যে ধরনের প্রতিবেশী রাষ্ট্র হিসাবে তাদের সহযোগিতা করার কথা ছিল, সেই জায়গায় তারা সেটি করতে চাচ্ছে না। গণতন্ত্র আগামীর বাংলাদেশ নির্মাণের ক্ষেত্রে ছাত্র জনতার অগ্রগামী যে দায়িত্ব কর্তব্য পালন করে পাঁচই আগস্টে বাংলাদেশ থেকে শেখ হাসিনার অধ্যায়কে শেষ করে দিয়েছে, আগামীর ছাত্র জনতার সেই অধ্যায় সামনে অটুট রাখতে হবে। ইলিয়াস হোসেনের যে কন্টেন্ট গতকাল রাতে আমরা দেখেছি, ভয়াবহ চিত্র বাংলাদেশের মধ্যে এখনো পর্যন্ত বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রকে একটি অধ্যায় শেষ করে দিয়ে ভারতের আধিপত্যের কোলে ঠেলে দেওয়ার জন্য যে চক্রটি কাজ করছে, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টাদের মধ্যে অনেকেই ভারতীয় সংস্কৃতি, ভারতীয় কালচার, ভারতীয় সরকারের প্রতিনিধি থাকছে বলে যে ধরনের ঘটনা এসেছে সেটি খুবই উদ্বেগজনক এবং খুবই আশাহত। জনগণের আশা ও প্রত্যাশা ডক্টর মোহাম্মদ ইউনূস এই ধরনের ব্যাপারগুলোকে নিয়ে একটি তিনি পর্যালোচনা করে আগামীর বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে কতটুকু সংস্কার করলে জনগণের প্রত্যাশা পূরণ হবে সেই সংস্কার দ্রুত শেষ করে জনগণের ভোটের অধিকার জনগণের নির্বাচিত সরকারের কাছে সমর্পণ করা, তার আগে ভারতের হেজেমনির বিরুদ্ধে সর্বোচ্চ স্টেটমেন্ট প্রদান করে আগামী পররাষ্ট্রনীতি কোন দিকে যাবে সেটার সর্বোচ্চ রকমের সংস্কার গ্রহণ করা জনগণের দায়িত্ব। আগামী বাংলাদেশ জনগণের স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ ছাত্র জনতার।